কিছু কিছু ছেলের ভালোবাসা খুব অদ্ভুত হয় জানেন। মুখ ফুটে হয়তো বলবে না তোমাকে ভালোবাসি, হয়তো কোনোভাবেই জানতে দেবে না তোমাকে ছাড়া তার চলবে না, হয়তো প্রত্যেক দিন একটা করে ছবি পোস্ট করবে না, হয়তো কষ্ট পেলেও চোখের কোণে জল থই থই করবে না, হয়তো লোক সমাজে গদগদ হয়ে বলবে না তোমাকে সে কতটা ভালোবাসে, তোমাকে পেয়ে সে কতটা সম্পূর্ণ। কিন্তু সে তোমার জন্য অনেক কিছুই করতে পারে যেটা কখনোই নিজের জন্য করেনি। তোমার পৌঁছতে দেরি হলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে অপেক্ষা করবে ঠাই। বাকিদের কাছে ম্যানলি হলেও তোমার কাছে এসে সেই ক্যাবলাকান্তটিই হয়ে যাবে। তোমার বিপদ দেখলে তোমাকে সরিয়ে নিজেকে আগিয়ে দেবে, তোমার জন্য হাসি মুখে উইন্ডো সিটটা ছেড়ে দেবে। রাতে ফিরতে দেরি হলে তোমাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে নিজে ফিরবে আরও মাঝরাতে। প্রয়োজনে গোটা পৃথিবীর বিরুদ্ধে গিয়ে তোমার হাতটা শক্ত করে ধরবে। নিজের যোগ্যতা থাকার সত্ত্বেও নিজেকে 2 নম্বরে রেখে 1 নম্বর আসনটা তোমার জন্য ছেড়ে দেবে। হিসেব খুঁজবে না, স্বার্থ খুঁজবে না, লজিক মানবে না, শুধুমাত্র তোমাকে ভালোবেসে যাবে। লোকে বলে ছেলেরা নাকি ভালোবাসতে জানে না, আজ্ঞে না, ছেলেরা ভালোবাসতে জানে খুবই, হয়তো ভালোবাসার কথা মানুষটিকে বোঝাতে জানে না, এগুলো বুঝে নিতে হয়। এতগুলো বৈশিষ্ট্য সম্পন্ন ভালোবাসার মানুষ আমার জীবনে আছে, আমি ওকে নিয়ে সম্পূর্ণ। আর আজকের লেখাটা ওর জন্যই। খুব ভালোবাসি তোমাকে।